বর্তমানে ইলিশ মাছ বাংলাদেশের মানুষের খাওয়া খুব ছোটাপ হয়ে দাঁড়িয়েছে। বলবেন ভাই, ইলিশ মাছ কেন খেতে পারবে না? সেটারও তো একটা কারণ আছে, তাই না? একটা সময় কিন্তু যখন ইলিশ মাছের দাম কম ছিল তখনকার সময়, মানে আমি অনেক আগের কথা বলছি, তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বছর আগের কথা, তখনকার সময় একটা ইলিশ মাছ খাইলে অনেক সুগন্ধময় একটা ঘ্রাণ আসতো। আর বর্তমানের ইলিশ খাইলে ঘ্রাণ তো দূরের কথা, সেই স্বাদই পাওয়া যায় না। না পাওয়ার পিছনে কিছু কারণ আছে। সেই কারণ হলো যে দেখা গেছে ইলিশ মাছ আমরা ছোট ছোট বাচ্চাগুলি ধরে ফেলি। যেমন সরকার কিছু কিছু সময় ইলিশ মাছ ধরা নিষেধ করে থাকেন, কিন্তু তারপরেও সেই নিষেধ অমান্য করে সেই সময় ইলিশ মাছ জেলেরা ধরার চেষ্টা করেন। সেই মাছগুলি তো বড় হতে পারে না। এই গেল একটা প্রশ্ন। আরেকটা বিষয় হলো, আগে যেমন ইলিশ মাছ পাঁচশো টাকা ছয়শো টাকা হলে অনেক বড় একটা মাছ পাওয়া যেত, দুইশো তিনশো টাকা হলে। আর এখন সেই পাঁচশো টাকার মাছই এখন কিনতে যাবেন আঠারোশো দুই হাজার টাকা লাগবে। তখনকার সময় সেই পাঁচশো টাকাও যে মাছটি ছিল তার ওজন ছিল ধরেন এক কেজি বা বারোশো গ্রাম এরকম ছিল, বা নয়শো গ্রাম, এক এক আপনার বারোশো গ্রামই বেশি ছিল, এগারোশো গ্রাম এরকমই। সেই মাছগুলি খেয়ে কিন্তু আলাদা একটা তৃপ্তি পাওয়া যেত। আর এখন সেই ধরনের একটা মাছ যখন আপনি কিনতে যাবেন সর্বনিম্ন পনেরোশো থেকে আঠারোশো দুই হাজার টাকা। তাহলে এই দেশের সাধারণ মানুষ, মানে মধ্যবিত্ত পরিবার বা নিম্ন পরিবার যারা আছেন, তারা ইলিশ মাছ কিভাবে খাবেন বলেন তো দেখি? খাওয়ার মতন তো পরিবেশ নেই। আপনি সাধারণত ঝাটকা মাছ যখন আপনি বাজারে কিনতে যান, এক কেজি ঝাটকা মাছের দাম নেয় সাতশো আটশো টাকা। অথচ এই ঝাটকা মাছ বেশ কিছুদিন আগেও ছিল চারশো টাকা, সর্বোচ্চ পাঁচশো টাকা।
তাহলে আপনারাই বলুন, সাধারণ মানুষ ইলিশ মাছ কিভাবে খাবে? ইলিশ মাছ তো খাওয়ার সেই পরিবেশটি নেই, পরিবেশও নেই, পাশাপাশি আপনার ইলিশ মাছের সেই স্বাদও নেই। এখন বর্তমানে বাংলাদেশের ভিতরে আগে যেমন বাংলাদেশের জাতীয় মাছ ছিল ইলিশ মাছ, আর বর্তমানে বাংলাদেশের সাধারণ গরিব মানুষের জন্য জাতীয় মাছ হলো পাঙ্গাস মাছ। তার কারণ ইলিশ মাছ তো খাওয়ার মতন সামর্থ্য সকল ব্যক্তিদের নেই, যার কারণে তারা পাঙ্গাস মাছ খেয়ে থাকেন। এখন আপনারাই বলে দেন, সেই ইলিশ মাছের স্বাদ কি এখন আছে ভাই? যদি থাকে কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।